অলরেডি দাবানল জ্বলে উঠছে। বেশি দিন আগে না, এখানে ফানাফিল্লা বিন আজাদ সাহেবের মাহফিলে, এই মাহফিলে আমি বলেছিলাম অচিরেই ভিতরে আগুন আর আগুন আসবে, ভূমিকম্প আসবে, ভূমিধস হবে। এই কয়েকদিন আগের মাহফিলে আমি বলছিলাম খাতা কলমে আপনারা লিখে রাখেন। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তোমরা যারা মুসলমানের ঘরগুলোকে জ্বালা দিয়েছ, অনেক টাকা খরচ করে তোমরা জ্বালাইছো, বিনা টাকায় দাউ দাউ করে দাবানল জ্বলবে। যারাই নিয়েছে আল্লাহর আসমানি আযাব আসবেই আসবে, অচিরেই তাদেরকে আল্লাহ পাকড়াও করবে। একটার পর একটা দেখবেন। হঠাৎ করে দেড় বছর ধরে এরকম পাগল পাড়া হয়ে গেছে কেন? কারণ তাদের ধর্মগ্রন্থ তালমুদের ভিতরে আসছে আশি বছরের বেশি কোনো জায়গাতে স্টে করতে পারবে না। আশি বছর পর্যন্ত এক জায়গায় থাকবে, এরপরে মার খেয়ে শেষ। আশি বছর হতে আর অল্প কয়েকটা বছর বাকি আছে। তাদের লম্বা একটা প্ল্যান প্রোগ্রাম আছে। আমাদের বাইতুল মুকাদ্দাসের নিচে তারা একটা থার্ড টেম্পল তৈরি করবে, হাইকাল সুলাইমানি। তাদের একটা উপাসনালয় বানিয়ে আমাদের বাইতুল মুকাদ্দাসকে জমিনের ভিতরে তারা মিশায় দিবে। আল্লাহর নবী যেই দিকে ফিরে ষোলো কিংবা সতেরো মাস নামাজ পড়েছেন, সেই বাইতুল মুকাদ্দাসকে তারা মিটায় দিতে চায়। লাল গরু জবাই করবে, হাইকাল সুলাইমানি থার্ড টেম্পল তৈরি করবে। আমার বাইতুল মুকাদ্দাস আমার প্রাণ। শুধু বাইতুল মুকাদ্দাস নিয়ে তারা থামবে না, পুরা জাজিরাতুল আরবের দিকে হাত বাড়াবে। কিন্তু আল্লাহর প্ল্যান বড় কঠিন। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। মুসা আলাইহিস সালামকে ফেরাউন চেয়েছিল লোহিত সাগরের সামনে নিয়ে ডুবায়া মারবে। মুসা আলাইহিস সালাম ডুবে নাই, ফেরাউনের গোষ্ঠী সুদ্ধা দলবল সুদ্ধা যিনি ডুবায়া শেষ করে দিয়েছেন তিনি কি?
সাথের লোকেরা বলেছিল, ও নবী মূসা, এই তো মনে হয় ধরা পড়ে গেলাম, আর তো বাঁচার কোনো কায়দা দেখি না, সব দিক থেকে শুধু পানি আর পানি, সমুদ্র আর চতুর্দিকে সেনাবাহিনী দাঁড়ায় গেছে, সামনের দিকে পানি আর পানি, আজকে তো বাঁচার কোনো উপায় নাই। মূসা আলাইহিস সালাম সামান্য ভয় পান নাই, ইমান দীপ্ত কণ্ঠে পাপিষ্ঠ ফেরাউনের বিরুদ্ধে বলেছিলেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কশিন কালেও না, অচিরে আল্লাহ পথ দেখাবেন। আল্লাহর পরিকল্পনা হলো দল বল সহ ফেরাউনকে মারবে, এজন্য সবগুলাকে নিয়ে গেলেন লোহিত সাগরের সামনে। ওইখানে নিয়া নাকানি চুবানি খাইয়ে যিনি শেষ করে দিলেন তিনি কে? আল্লাহ তাআলা বুঝাই দিলেন, ফেরাউনকে যেইভাবে শেষ করছি, যুগে যুগে জালেমদেরকে শেষ প্রান্তে নিয়া আমি আল্লাহ যখন ধরব তখন পালাবার জায়গা আর খুঁজে পাওয়া যাবে। বিগত ফ্যাসিস্ট সরকারের সময়টা একটু দেখেন। ফ্যাসিস্ট বলাটা এখন যেরকম সহজ, পাঁচ তারিখের আগে ততটা ইংরেজি কঠিন শব্দ ছিল ফ্যাসিস্ট নামক শব্দটা। একখানা ডরহরি হন না। চুনতির মাহফিলে আমি শুধু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি হুজুরের নাম বলার কারণে পাঁচ বছর আমি যেতে পারি নাই। জালেমদের জুলুম প্রত্যেক আলেমদের উপরে হয়েছে, আলেমদের হিম্মত তারা কমাতে পারে নাই, পারে নাই, পারে না। সব জায়গায় তারা জুলুম করছে। যদি চব্বিশের নির্বাচনের পরে তাদের পতন হতো, মানুষ সবাই বলতো, আহ, চব্বিশের নির্বাচন দিয়ে এরপর সবাই আন্দোলন করছে, এ আন্দোলনে টিকতে না পারেন। কিন্তু এখন সবাই তাকায় আসমানের দিকে পলক ফেলে বলে, একমাত্র আল্লাহ তাআলা তাদেরকে পতন দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। সময় চিন্তা করেন, আকরু দারিল মুমিনিন, মুমিনদের ঠিকানা হবে ময়দানে মাহশার ওয়াল মানশার, হামাগুড়ি দ্বীপ। মুসলমানেরা ফিলাস্তিনের দিকে যাবে। এই ফিল যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে?
কবর রচনা করার জন্যে যেইভাবে ফেরাউনকে আল্লাহ তিলে তিলে মারলেন, গোষ্ঠীকে কবর রচনা করে থেকে পালাতে দিবে না, টুকরা টুকরা করে আল্লাহ তাআলা তাদেরকে শেষ করে দিবে। অলরেডি দাবানল জ্বলে উঠছে, বেশি দিন আগে না। এখানে ফানাফিল্লাহ বিন আজাদ সাহেবের মাহফিলে সিদ্দিক আজাদ রহমতুল্লাহ আলাইহির সন্তান, সুযোগ্য সন্তান, ওনাদের একটা মাহফিল হয়। এই মাহফিলে আমি বলেছিলাম অচিরেই ইসরায়েলের ভিতরে আগুন আর আগুন আসবে, ভূমিকম্প আসবে, ভূমিধস হবে। এই কয়েকদিন আগের মাহফিলে আমি বলছিলাম খাতা কলমে আপনারা লিখে রাখেন। কে শুনছেন এখানে একটু হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, একটু হাতগুলো উঠান তো দেখি ভালো করে। মাশাআল্লাহ, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশজন, এগারো জন। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। ও পিছনে আস, মাশাআল্লাহ। ও পিছনে যে আমাদের মঞ্জুর ভাই আছে, উনি মদিনায় থাকেন, আমার মনসুর ভাই সহ আর অনেকে আছেন। তিনি যে আপনারা ওই মাহফিলে শুনলেন, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তোমরা যারা মুসলমানের ঘরগুলাকে জ্বালায় দিয়েছ, অনেক টাকা খরচ করে তোমরা জ্বালাইছো, বিনা টাকায় দাউ দাউ করে দাবানল জ্বলবে। যারাই নিয়েছে আল্লাহর আসমানি আযাব আসবেই আসবে, অচিরেই তাদেরকে আল্লাহ পাকড়াও করবে। একটার পর একটা দেখবেন ইউরোপের বিভিন্ন দেশে অচিরে আল্লাহ তাআলা ধরবে। আজকে লিখেন, এই মাহফিল থেকে কানের ভিতরে দিয়ে রাখেন, সৌদি আরব সহ দুবাই সহ যারা এখনো বিষয়টা কানে নেয় নাই, এদের কানে পানি দেওয়ার জন্য বন্যা আসতেছে, এদের কানে পানি দিবে বন্যায়। সারা দুনিয়া তটস্থ হবে। মাজলুমদের দিকে যারা ফিরে তাকায় না, আমার ছোট্ট বাংলাদেশ তেমন বলার মতো কিছু নাই, দেওয়ার মতো কিছু নাই। এরপরও আমরা খেতে গেলে মাজলুম মুসলমানের চিত্র ভেসে ওঠে। খাবারের অভাবে পেট গোলা মুসলমানের পিঠের সঙ্গে লেগে গেছে, মুসলমান ক্ষুধা পেটে আছে, ছোট ছোট বাচ্চা পানি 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 বলে চিৎকার করছে। ছোট ছোট বাচ্চার মুখে মা পানি পর্যন্ত দিতে পারে না।
এক জায়গায় ট্রাকের মধ্য থেকে, ট্রাক থেকে ফোটায় ফোটায় পানি পড়ছে। মা সেই জায়গা থেকে পানি জমায় নিয়ে সন্তানের মুখে দিয়েছে। এই দৃশ্য দেখার পরে কয়েকদিন সন্তানদেরকে দেখলে বড় মায়া লাগতো, আর মনে হতো আল্লাহ কেমন করে আপনার সামনে জবাব দিব। কাজাসাদিন ওয়াহিদ, আমরা এক দেহের মতো, একটা প্রাণের মতো, বুনিয়ানুম মারসুস, সীসা ডালা প্রাচীরের মতো। আমার ভাইগুলা মার খেয়ে যাচ্ছে, ছোট ছোট বাচ্চাগুলা পেটগুলা পিঠের সাথে লেগে গেছে। আজকে তো আমি তাদের পক্ষে দাঁড়ায় কিছু বলতে পারি না, তাদের জন্য কিছু করতে পারি না। আজ যদি আমার দেশে ইসলামী হুকুমত কায়েম থাকতো, যত দুর্বলই আমরা হতাম, সৈন্য পাঠায় দিয়ে প্রতিশোধ নিতাম। ঠিক কিনা বলেন? কিন্তু সেই ক্ষমতা আমাদের নাই, সে শক্তি আমাদের নাই। এখনো আমরা অনেকে প্রয়োজনীয় মনে করি না যে জমিন আল্লাহর দিন কায়েম হোক। চুয়ান্নটা বছর ধরে সব তো আমরা দেখলাম, সব দেখা শেষ। সামনে আওয়াজ তুলতে হবে। চুয়ান্ন বছরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামী বিপ্লব, ইসলাম ছাড়া অন্য কিছু।